জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আগামী শ্রাবণী বা রাখি পূর্ণিমার দিন সকালে ঘুম থেকে উঠে এক ঘটি জলে এই সামান্য জিনিসটি মিশিয়ে বাড়ির এখানে অবশ্যই ঢেলে দিন। এতে সারা বছর বন্ধুরা আপনাদের বাড়িতে সুখ শান্তি বিরাজ করবে। কারণ চন্দ্রপঞ্জিকা অনুসারে সর্বপূর্ণিমার মধ্যে এই পূর্ণিমার মাহাত্ম্য অনেক অনেক গুণ বেশি। কারণ এই দিন শেষ হলেই ভাদ্র মাস শুরু হয়, যা ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা রানীর জন্ম মাস। এছাড়া ক্যালেন্ডার অনুযায়ী এই পূর্ণিমা ভাদ্র মাসে হলেও হিন্দু পঞ্জিকা অনুসারে কিন্তু এটি শ্রাবণ মাসেরই পূর্ণিমা, তাই একে শ্রাবণী পূর্ণিমা বলা হয়, যা এবছর সোমবার পড়েছে। তাই চন্দ্রপঞ্জিকা অনুসার আগামী সোমবার হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার এবং শ্রাবণী পূর্ণিমা বা রাখি পূর্ণিমা। তাই এই দিন ভুলেও কিন্তু বন্ধুরা আপনারা এই খাবার খাবেন না, এই কার্যগুলো করবেন না এবং এই সময় ভুলেও কিন্তু আপনারা রাখি বাঁধবেন না। কারণ এবছরই 2024 সালে রাখি পূর্ণিমায় ভদ্রের ছায়া রয়েছে। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এবছরই রাখি পূর্ণিমার সময়সূচি এবং রাখি বাঁধার সবথেকে শুভ সময়। বন্ধুরা, এবছরই 2024 সালে এই রাখি পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী 19শে আগস্ট মধ্যরাত বা ভোর 3:04 থেকে রাত 11টা 55 মিনিট পর্যন্ত। কিন্তু এই দিন বন্ধুরা সকাল 10টা 53 মিনিট থেকে সকাল 12টা 37 মিনিট পর্যন্ত থাকছে ভদ্রের ছায়া এবং এই দিন ভদ্রকাল শেষ হবে দুপুর 1টা 30 মিনিটে। ফলে রাখি বাঁধা শুভ সময় হচ্ছে দুপুর 1টা 30 মিনিট থেকে রাত 9টা 7 মিনিট পর্যন্ত। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই দিন আপনারা কি করবেন, কি করবেন না, কি খাবেন না এবং সকালে উঠে এক ঘটি জল আপনারা কিভাবে কোথায় ঢালবেন। তাই এই দিনে বন্ধুরা কিছু কাজ আমাদের জীবনে পরম সৌভাগ্যে ভরিয়ে দেয়। ভগবান শিব, ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপায় সেই ব্যক্তির মনোবাসনা ভগবান অবশ্যই পূর্ণ করে দেন। কিন্তু এই দিনে বন্ধুরা কিছু কাজও আমাদের জীবনে ডেকে আনে চরম দুর্ভাগ্য। তাই অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখতে একদম ভুলবেন না এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর mahadev ও জয় শ্রীকৃষ্ণ।
বন্ধুরা, কাল সকাল সকালে কিন্তু আপনারা ঘুম থেকে উঠবেন এবং সকাল সকালে কিন্তু আপনারা পারলে স্নান করে নিন, বিশেষ করে এই রবি যোগের মধ্যে। কারণ এই দিনে বন্ধুরা রবি যোগের মধ্যে স্নান করলে বা ব্রহ্ম মুহূর্তে ভগবানের কাছে নিজের মনোবাসনা বললে ভগবান তা অবশ্যই শোনেন এবং সেই সময় স্নান করায় মানুষের দুর্ভাগ্য কাটে, মানুষের গ্রহ দোষ কাটে। তাই পারলে কিন্তু বন্ধুরা কালকের দিনে আপনারা স্নানের জলে সামান্য গঙ্গা জল এবং তুলসী পত্র মিশিয়ে আপনারা অবশ্যই স্নান করুন, যদি কোনো নদীতে আপনারা এই দিনে স্নান করতে না পারেন। নাম্বার 3, বন্ধুরা এই দিনে বাড়ির সকলের কল্যাণের জন্য, ভাইয়ের মঙ্গলের জন্য আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করুন এবং বাবার কাছে আপনারা আপনাদের পরিবারের মঙ্গলের জন্য প্রার্থনা করুন। কারণ কাল হচ্ছে বন্ধুরা এই শ্রাবণ মাসের শুক্লপক্ষের শেষ দিন, তাই এই পূর্ণিমাকে শ্রাবণী পূর্ণিমা বলা হয়। শাস্ত্র বলছে যে এই দিনে মহাদেবের নাম দান পুণ্যে mahadev অত্যন্তই প্রসন্ন হয়ে যান এবং ভক্তের জীবন থেকে তিনি সকল দুর্ভাগ্য হরণ করে নেন। তাই এই দিনে বন্ধুরা আপনারা বাড়ি থেকে কিন্তু কাউকে খালি হাতে একদম ফেরাবেন না। কারোর সাথে এই দিনে আপনারা কোনো রকমের ঝগড়া ঝামেলা অশান্তিতে একদম জড়াবেন না। কারণ মনে এই দিনে কিন্তু আপনারা ভুল করেও দুঃখ দেবেন না, নইলে নিজেরাই কিন্তু বন্ধুরা আপনাদের দুর্ভাগ্যকে আপনার নিজেরাই ডাকবেন। নাম্বার 5, বন্ধুরা যে কোনো পূর্ণিমার দিন ভগবান লক্ষ্মী ও নারায়ণ বা রাধা কৃষ্ণের পুজো অর্চনার এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। এছাড়া এই দিনে তুলসী পুজো, তুলসী মঞ্চে জল অভিষেক করা, তুলসী মঞ্চে প্রদীপ দেখানো, বাড়িতে লক্ষ্মী পাঁচালী পাঠ করা, বাড়িতে সন্ধে দেওয়া অত্যন্তই শুভ। কিন্তু এই দিনে বন্ধুরা আপনারা তুলসী পাতা কিন্তু একদমই চয়ন করবেন না। গাছপালা, চুল দাড়িও কিন্তু এই দিনে আপনারা একদম কাটবেন না। নাম্বার 6, বন্ধুরা এই পবিত্র দিনে আমরা বাড়ির কল্যাণের জন্য, ভাই বোনের কল্যাণের জন্য ভগবানের কাছে প্রার্থনা করি। তাই শুভ দিনে কখনোই কিন্তু আমাদের হিংসা করতে নেই, কোনো জীব জন্তুকে হত্যা করে এই দিনে খেতে নেই। তাই এই দিনে বন্ধুরা যতটা পারবেন আপনারা মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, বেগুন, কোনো রকম পোড়া খাবার এবং রাতে কিন্তু দই ভুলেও খাবেন না। এতে বন্ধুরা চন্দ্রদেব রুষ্ট হয়ে যান, যার ফলে বন্ধুরা আমাদের জীবনে আমাদের সৌভাগ্যের নাশ করে দেয়, বাড়িতে দুর্ভাগ্য অশান্তির সৃষ্টি হয়, আমাদের মান সম্মান এবং অর্থের হানি হয়। এছাড়া বন্ধুরা কাল সন্ধ্যের পর বিশেষ করে অমৃতকাল চলার সময় বাড়ি থেকে কাউকে কিন্তু সাদা জিনিস, সিঁদুর, ঝাঁটা এবং অর্থ গয়না কাউকে দান করবেন না।
তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে ভাইয়ের হাতে বোনের রাখি বাঁধার সঠিক নিয়ম। নাম্বার 1, বন্ধুরা, রাখি বাঁধার সময় ভাই বা দাদাকে সর্বদা পূর্ব দিকে মুখ করেই বসতে হয় এবং তার উল্টো দিকে বোনকে বসে দাদার হাতে রাখি বাঁধতে হয়। এরপর দাদারা বোনকে যে কোনো উপহার, যেমন জামা কাপড়, গয়না, মিষ্টি, আপনাদের যেমন সামর্থ্য আপনারা তা দিদি বা বোনকে দেবেন। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, যখন বোন আপনাকে রাখি পরাবে তখন যেন আপনার মাথা খালি না থাকে, অর্থাৎ মাথায় যেন রুমাল বা কোনো ধরনের কাপড় আপনার বাঁধা থাকে, অর্থাৎ এক কথায় আপনার মাথা যেন ঢাকা থাকে। এবং ডান হাতেই কিন্তু বন্ধুরা আপনার রাখি বাঁধবেন। এবং যদি আপনারা চান যে ভাইয়ের কপালে কোনো রকম তিলক বা চিহ্ন দিতে, তবে আপনারা চন্দনের ফোঁটা দিতে পারেন। যেমন আপনাদের নিয়ম আপনারা তেমনই নিয়ম পালন করবেন। এবং সর্বশেষে বন্ধুরা, আপনারা একে অপরকে মিষ্টি মুখ করাবেন এবং প্রদীপ থেকে আপনারা প্রদীপের তাপ নিয়ে ভাইয়ের কপালে ও বুকে ভালো করে দেবেন। এরপর ছোট যে আছে সে বড়কে প্রণাম করবে এবং বড় যে আছে সে ছোটকে আশীর্বাদ করবে। তাই যদি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, প্রত্যেক মানুষের জন্য সকাল খুবই গুরুত্বপূর্ণ। সকালে আমরা যা করব, যা দেখব এবং যা শুনব, তেমনই বন্ধু এনার্জিকে আমরা বাড়িতে আকর্ষণ করি। তাই এর জন্য বন্ধুরা প্রাচীন কাল থেকে আমাদের ঋষি মুনিরা এই সকালের সময়কে খুবই গুরুত্ব দিয়েছেন। প্রাচীনকালে এর জন্য বেশিরভাগ মানুষেরাই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতেন এবং ঘুম থেকে উঠেই তারা তাদের বাড়ির সদর দরজা এবং উঠোনে কিছু কার্য করতেন। কিন্তু যেহেতু বন্ধুরা আমরা এই বর্তমানে ব্যস্ততার মধ্যে এই কার্যগুলো করতে পারি না, তাই এর জন্য বন্ধুরা আপনারা কি করবেন, আপনারা ঘুম থেকে উঠেই এই এক ঘটি জল নিয়ে যদি আপনাদের বাড়ির সদর দরজার সামনে এই সামান্য কার্যটি করতে পারেন, তো ডেফিনেটলি কিন্তু বন্ধুরা আপনাদের বাড়িতে আর্থিক উন্নতি হবেই। আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে আসবে। কারণ বন্ধুরা, এই সামান্য কাজটি আমাদের বাড়ি থেকে সমস্ত রকম গ্রহ দোষ কাটিয়ে দেয়, নেগেটিভ ঊর্জাকে বাড়ি থেকে বার করে দেয়। ফলে সহজেই আমাদের বাড়িতে দেবতাদের আগমন হয়, বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয়। তাই সামান্য কার্যটি বন্ধুরা শুনতে লাগলো, এর কৃপা কিন্তু বন্ধুরা অনেকটাই। কিন্তু যদি বন্ধুরা আপনারা একটু ভুল করে ফেলেন তো এর কৃপা কিন্তু বন্ধুরা আপনারা পাবেন না। তাই ধৈর্য সহকারে আপনারা প্রত্যেক পয়েন্টটি মন দিয়ে শুনুন। কারণ বাস্তব মতে বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার পর কিছু কাজ আমাদের বাড়িতে পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে, আবার কিছু কাজও আমাদের বাড়িতে নেগেটিভ এনার্জিদের আকর্ষিত করে। তাই প্রত্যেক মানুষের বন্ধুরা এই বিষয়গুলি জানা অত্যন্তই দরকার। ফলে কিছু দিনের মধ্যেই বন্ধুরা আপনারা আপনাদের বাড়িতে সুফল দেখতে পাবেন, আপনাদের পরিবারের মধ্যে আবার সুখ শান্তি ফিরে আসবে। কারণ আমরা না জেনেই ভুলগুলিকে প্রত্যেক দিন করছি।
তাই এর জন্য প্রত্যেক মানুষের জীবনে বর্তমান সময়ে নানা রকম সমস্যার মধ্যে রয়েছে। তাই বন্ধুরা, আপনারা যদি আপনাদের জীবনে এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে চান তো অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে আপনাদের পরিবারের সকলের সাথে অবশ্যই শেয়ার করুন। তাই বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর mahadev ও জয় শ্রীকৃষ্ণ। এবং যদি বন্ধুরা আপনারা আমার সাথে ডাইরেক্ট কথা বলতে চান তো ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারেন। নাম্বার 1, বন্ধুরা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই সকালে ঘুম থেকে উঠেই আয়নার সামনে দাঁড়িয়ে পড়ে। এটা কিন্তু বন্ধুরা আপনারা ভুল করেও করবেন না, কারণ আয়না কি করে, সারা রাত আমাদের বাড়িতে যে নেগেটিভ ঊর্জা রয়েছে তা শোষণ করে নেয় এবং যখন আপনি সকালবেলায় ঘুম থেকে উঠেই আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়বেন, সেই নেগেটিভ এনার্জিকে আয়না আপনার ওপর রিফ্লেক্ট করে দেয়। ফলে খুব সহজেই আপনার মেজাজ হারিয়ে যায়, মাথা গরম থাকে, কোনো কাজে মন বসে না, ফলে সৌভাগ্য আপনার জীবনে আসে না। তাই এই ভুলগুলো কিন্তু বন্ধুরা আপনারা সকালে ঘুম থেকে উঠে একদম করবেন না। নাম্বার 2, বন্ধুরা আপনারা কি করবেন, যে কোনো একটি ঘটের মধ্যে জল ভরে রাতের বেলায় আপনারা আপনাদের ডাইনিং রুম বা দরজার সামনে রেখে দেবেন। এরপর সকালে যখন আপনারা ঘুম থেকে উঠবেন, আপনারা সেই জলটি নিয়ে গিয়ে আপনাদের বাড়ির সদর দরজার ভিতর দিকে দাঁড়িয়ে বাইরের দিকে মুখ করে সেই জলটিকে আপনারা ডান দিক এবং বাঁ দিকে ফেলে দেবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহ দোষ কাটবে এবং প্রতিনিয়ত যদি আপনারা এই প্রক্রিয়াটি করতে পারেন তো আপনাদের ডেফিনেটলি আর্থিক উন্নতি হবেই। কারণ বন্ধুরা এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে কিছু দিনের মধ্যে এই প্রক্রিয়াটির ফলে বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়। নাম্বার 3, বন্ধুরা আমরা প্রত্যেকেই আমাদের বাড়িতে ঘুম থেকে ওঠার পর আমাদের সদর দরজা বা উঠোনের সামনে ঝাড় দিই। কিন্তু বন্ধুরা আপনারা কি করবেন, শনিবার ও রবিবার ঝাড় দেওয়ার আগে সেই জায়গায় আপনারা একটি ঘটিতে জল ভরে তার মধ্যে কিছুটা হলুদ গুলে সেই জলটি ঢেলে দিয়ে তারপর ঝাড় দেবেন। এতে যদি বন্ধুরা কেউ আপনাদের বাড়িতে কোনো রকম ক্ষতি করে থাকে তো কিছু দিনের মধ্যেই বন্ধুরা সেই ক্ষতি, সেই নেগেটিভ এনার্জি তাদের বাড়িতে রিটার্ন চলে যাবে। নাম্বার 4, বন্ধুরা যদি আপনাদের বাড়ি থেকে কেউ দূরে ঘুরতে যান বা যখন আপনাদের বাড়ি থেকে কেউ কাজে যাবে তো তার নামে বন্ধুরা আপনারা একটি ঘটিতে বা পাত্রে জল ভরে রাখবেন এবং যখন তিনি আপনাদের বাড়িতে ফিরে আসবেন তার পরের দিন আপনারা সেই পাত্রের জলটি বা সেই ঘটির জলটি আপনারা কোনো গাছে ঢেলে দেবেন। এতে বন্ধুরা পরিবারের মধ্যে সম্পর্ক ভালো হয় এবং নানা রকম বাধা বিঘ্ন থেকে সেই ব্যক্তি রক্ষা পায় এবং নেগেটিভ এনার্জির প্রভাব আপনাদের জীবনেও এতে কিন্তু পড়বে না। নাম্বার 4, বন্ধুরা, মঙ্গলবার ও শনিবার আপনারা একটি আসনে বসে একটি পাত্রে কিছুটা জল নিয়ে সন্ধেবেলায় বা স্নান করে আসার পর হনুমান চল্লিশা, দুর্গা চল্লিশা বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে সেই জলে আপনারা তিনবার ফু দিয়ে আপনারা সেই জল একটি ময়ূরের পালকের মাধ্যমে সারা ঘরে ছিটিয়ে দিন। এই প্রক্রিয়াটি বন্ধুরা আপনারা যদি রোজ করতে পারেন তাহলে তো খুবই ভালো, কিন্তু যদি করতে না পারেন তো শনি ও মঙ্গলবার কিন্তু এই প্রক্রিয়াটি করতে একদম ভুলবেন না। এছাড়া বন্ধুরা আপনারা এই মন্ত্র কিন্তু একদমই চেঞ্জ করবেন না। মানে যদি আপনারা হনুমান চল্লিশা পাঠ করেন তো হনুমান চল্লিশা পড়িয়ে আপনারা প্রত্যেক দিন এই কার্যটি করবেন। তো আশা করছি বন্ধুরা আপনারা প্রত্যেকেই এর উত্তর পেয়েছেন এবং যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তো কমেন্টে আমাকে অবশ্যই জিজ্ঞেস করুন। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।